মুক্ত আকাশে আজ কি সুন্দর ভাবেই না পাখিগুলো উড়ছে। পশু কিংবা পাখি কেউ কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না মানুষের মতো। মানুষ সবকিছু বুঝে সত্ত্বেও স্বার্থ রক্ষা করার জন্য সবকিছু করতে পারে, কিন্তু এই পশু পাখিগুলো কোনোদিন এমন কাজ করবে না। সিমরানের কাছে মনে হলো প্রকৃতির সেরা সৌন্দর্য হলো ফুল আর পাখি। আজ যদি পাখি ফুল না থাকতো তাহলে প্রকৃতির সৌন্দর্য একেবারেই বেমানান হয়ে যেত। হঠাৎ গাছের পাশে একটি কোকিল পাখি কু কু সুরে ডাকতে ব্যস্ত হয়ে পড়ল। কোকিল পাখির সাথে যদি কেউ কু কু বলে তাহলে সে রেগে আরো বারবার ডাকতে থাকে। সিমরান কোকিলকে রাগানোর জন্য কু কু বলতে লাগলো। পেছন থেকে একটা বাচ্চার কণ্ঠ শুনে পিছনে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে রইল সিমরান। বাচ্চাটি আর কেউ না, নিবিড়। নীল টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট, মাথায় টুপি, চোখে ব্ল্যাক সানগ্লাস। কোমরে হাত রেখে সিমরানকে উদ্দেশ্য করে নিবিড় বলল,
কোকিলের সাথে সাথে যদি কেউ ডাকে তাহলে তার প্রেম খুব শীঘ্রই হয়। কোকিল হলো ভালোবাসার পাখি। কোকিলের কণ্ঠে সব সময় প্রেমময় সুর থাকে। সেই সুরে যদি কেউ মোহিত হয়ে যায় তখন সেও প্রেমে পড়ে যায়। তুমি খুব তাড়াতাড়ি প্রেমে পড়বে ভাবি।
সিমরানের মুখ হা হয়ে আছে। এইটুকু ছেলে বলে কি? কথা শুনে মনে হচ্ছে প্রেম বিষয় নিয়ে সে পিএইচডি কমপ্লিট করে ফেলেছে। কিন্তু আজ মনকে শক্ত করে কঠোর হয়ে এই পিচ্চি ছেলেকে বকা দিবে, কঠিনতম বকা দিবে। আজ এই সিদ্ধান্ত নিয়ে চোখ পাকিয়ে বলল,
এখনো দুধের দাঁত পড়ে নাই আর তুমি কিনা প্রেম নিয়ে কথা বলছো? এখন তো কার্টুন দেখার বয়স তোমার। যাও বাসায় গিয়ে ভাব কমিয়ে কার্টুন দেখো।
সামনে দুইটা দাঁতের দিকে আকর্ষণ বাড়িয়ে সিমরানকে বলল,
ভাবি, আমি দুইটা দাঁত জন্মের সময় থেকে নিয়ে আসছি, তাই এই দুইটা দাঁত দুধের দাঁত না। তাছাড়া একা একা কার্টুন দেখতে বোরিং লাগে, সেই জন্যই তো বলছি তোমার কোনো বোন আছে? আপন বোন না থাকলেও চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো আছে এমন কোনো বোন?
সিমরান এইবার নিবিড়ের সামনে গিয়ে দাঁড়ালো। কিছুটা ঝুঁকে চোখ মুখ কুঞ্চিত করে বলল,
তোমার সেই অসভ্য ফাজিল ভাইয়া তোমাকে এইসব শিখাচ্ছে তাই না? আই, তোমার বাড়ির ফোন নাম্বার দাও তো, তোমাদের দুই ভাইয়ের নামে বিচার দিব।
আইসক্রিম নিয়ে এগিয়ে আসছে নীর। সিমরানের কথা শুনে বলল,
নাম্বার দেই আর আপনি প্রতিদিন বিরক্ত করুন তাই তো? সকালে বিকালে রাতে ফোন দিয়ে জ্বালাতন করার জন্যই তো নাম্বার নিচ্ছেন। লজ্জা করে না একটা ছেলের ফোন নম্বর চাইতে? বাসায় কি বাবা ভাই নাই? ইভটিজিং করা দণ্ডনীয় অপরাধ, জানেন না মিস?
হকচকিয়ে উঠল সিমরান। কোনো কথা থেকে কোন কথাতে চলে গিয়েছে সব। দুই ভাই যে কথা বলার হেডমাস্টার খুব ভালোই বুঝতে পেরেছে সে। সিমরানের ইচ্ছে করছে পায়ের উপর পা তুলে ঝগড়া করতে, কিন্তু এই ছেলে দুইটা মোটেও সুবিধার মনে হচ্ছে না, তাই মুখ ভেঙচি কেটে চলে গেল। সিমরান চলে যাবার পর নীর নিবিড়ের কান ধরে টান দিয়ে রাগী কণ্ঠে বলল,
তোকে আর আমার সাথে কোথাও নিয়ে যাব না, যেখানে যাবি যেই মেয়েকেই দেখবি আমার বউ বানিয়ে ফেলবি। বলি, বাংলাদেশ জুড়ে সব মেয়েই কি আমার বউ? আমার বউ হবে শান্তশিষ্ট বোকা টাইপের কোনো মেয়ে। এই বোম্বে মরিচ আমার বউ? ইম্পসিবল। ভাবতে নিলেও তো শরীর কেঁপে ওঠে আমার।
নীরের হাত সরিয়ে কান ডলতে ডলতে বলল নিবিড়।
ওকে যাও, তাহলে এই বোম্বে মনীষ ভাবিকে আমি বিয়ে করব যখন ভাবির মতো বড় হব। হুম।
সিমরান বাসায় এসে ফ্রেশ হয়ে চুলের পানি মুছে আয়নার সামনে দাঁড়িয়ে রইল। মুখে তার এক চিলতে হাসি। নিজেকে দেখে নিজেই বলে উঠল,
এইভাবে যদি বরের সামনে যাই, বেচারা বর তো দেখে আহত হয়ে যাবে, যেখানে আমার চোখে সরছে না।
ড্রেসিং টেবিল থেকে কাজল নিয়ে চোখে পরিয়ে দিল। কানের নিচে একটু কাজল দিয়ে আবারও বলল,
কারণ নজর যেন না লাগে মিস সিমরান। বাচ্চা ছেলেটি কিন্তু ঠিকই বলেছে, তুমি দেখতে পুতুলের মতো। কি পাকা ছেলে! সত্যি যদি ছোট বোন থাকতো তাহলে ছোট বোনের জন্য ঘর জামাই করে নিয়ে আসতাম।
দরজার কাছে এসে দাঁড়িয়ে মিসেস পাপিয়া তড়িঘড়ি করে বলতে লাগলো,
তাড়াতাড়ি রেডি হয়ে নে, পাত্রপক্ষ দেখতে আসবে।
হঠাৎ এমন কিছু শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না সিমরান। ভেবেছে মায়ের দুষ্টুমি, তাই দুষ্টু হেসে বলল।
ও মাদার কুইন, বিকেল বিকেল মজা না করলে হয় না। জানাই তো, বিয়ের কথা শুনলে আমার খুব বিয়ে বিয়ে পায়, কিন্তু তোমরা তো বিয়ে দিবে না, তাহলে কেন লোভ দেখাচ্ছ?
সিমরানের কথা শুনে মিসেস পাপিয়া চুপ করে দাঁড়িয়ে রইলেন। চুপ থাকার কারণ অবশ্যই আছে, কারণ ওনার পাশে ছেলের ফুপু দাঁড়িয়ে আছেন। ছেলের ফুপু দরজার আড়াল থেকে কাঁচতে শুরু করলেন। সিমরান ওনাকে দেখে ওড়না নিয়ে মুখ ঢেকে ফেললেন। পরিবেশ ঠিক করার জন্য মিসেস পাপিয়া বেগম বলে উঠলেন।
ও একটু এমনি সবসময় মজা করে মেয়েটা আমার, আপনি কিছু মনে করবেন না।
মহিলাটি সিমরানের দিকে তাকিয়ে থেকে উচ্চস্বরে বললেন।
মেয়েদের সাথে এমন ফ্রি হওয়া ঠিক না। দেখেছেন তো কিভাবে নির্লজ্জের মতো কথা বলছে। আমাদের বাড়িতে আবার এইসব কথা একদম অ্যালাউ না।
সিমরান কিছু বলতে যাবে তার আগেই ওর আম্মু বলে উঠলেন।
নিচে সবাই ওয়েট করছে, আমাদের যেতে হবে। শিমু, কালো শাড়িটা পরে নিচে আয়, আর কোনো কথা না।
কথাটা বলে হনহন করে চলে গেলেন তারা। সিমরানের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছে। হঠাৎ করে কি সব হয়ে যাচ্ছে। মায়ের কথা তো অমান্য করা যাবে না, সেই জন্য আলমারি থেকে শাড়ি বের করে পরতে লাগলো। হঠাৎ পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছে সিমরান। এক ঝাঁক মানুষ এসেছে, কমসে কম পনেরো জনের কম হবে না। মাথাটা উঁচু করে একবার আশেপাশের লোকগুলো দেখে আবারও মাথা নিচু করে রাখল। এত লোকের মাঝে অস্বস্তি লাগছে তার, কিন্তু ছেলেটিকে দেখতে ভীষণ ইচ্ছে করছে। শুনেছি খুব ভালো জব করে, দেখতে অনেক লম্বা, গায়ের রং শ্যামলা, স্বাস্থ্য ভীষণ ভালো। একজন মহিলা জিজ্ঞেস করল।
কোন ক্লাসে পড়াশোনা করছো?
অনার্স দ্বিতীয় বর্ষে।
বাংলায় পড়া তো খুবই এগিয়ে গেছো, তো অন্যান্য পড়াশোনা সম্পর্কে কিছু জানো?
সিমরান অন্যান্য পড়া বলতে বুঝতে পারল না। প্রথমবার সে পাত্রপক্ষের সামনে বসে আছে। এইসব প্রশ্ন আগে কোথাও শোনেনি। মনের ভিতর না বোঝা প্রশ্নকে সে নিজের আরেকটি প্রশ্ন বানিয়ে বলল,
অনন্য পড়াশোনা বলতে বুঝিনি আমি, আরো পড়া বাকি আছে, শান্ত গলায় বললাম।
খুব বয়স্ক করে একজন লোক বলে উঠল,
আরে মায়া তো দেখছি খুব বেয়াদব। আমরা মাইয়া দেখতে আসছি, এখন দিয়ে মাইয়া নিজেই আমাদের প্রশ্ন করে।
ভদ্র দেখতে একজন মাঝবয়সী লোক বলে উঠলেন,
চাচা, কি বলছেন এসব? মেয়েটি বুঝতে পারেনি, তাই জিজ্ঞাসা করছিল। ওকে বুঝিয়ে বললেই তো উত্তর দিয়ে দিত। আমি বলছি, মা, তুমি কোরআন তেলাওয়াত করতে পারো?
জি।
বয়স্ক লোকটি বিরক্তি ভাব নিয়ে আরেকজন মহিলাকে কি যেন ইশারা করলেন। মহিলাটি তখন ফাটা বাঁশির সুরে বলল,
ইয়াসিন সূরার ছয় নম্বর মুবিন বলো তো।
সিমরানের ভীষণ কান্না পাচ্ছে। সে ইয়াসিন সুরার তিন নাম্বার পর্যন্ত মুখস্থ করেছে, কিন্তু এখন ছয় নাম্বারটি বলতে হবে। যদি জানতো পাত্রপক্ষরা এমন হয় তাহলে নিশ্চয়ই পালিয়ে গিয়ে বিয়ে করত। সিমরানের নীরবতা দেখে সবাই বুঝতে পেরেছে। ওই ভদ্রলোকটি পরিবেশ ঠিক করার জন্য বলল,
মা, তুমি যে কোনো সূরা বলো, যেটা পারো সেটাই।
সিমরান মনে মনে লোকটিকে ধন্যবাদ দিল। লজ্জার হাত থেকে সে কিছুটা হলেও বাঁচতে পেরেছে, তাই ইয়াসিন সুরার প্রথম দুইটা মুবিন বলল। ছেলেটিকে বসানো হলো সিমরানের পাশে। পুরো শরীর কাঁপছে তার। এ তো ছেলে নয়, যেন জল হস্তি। এত লম্বা, কমসে কম সাড়ে ছয়, ওজন একশোর নিচে হবে বলে মনে হচ্ছে না। ছেলেটি বেশ কিছু প্রশ্ন করল। প্রশ্ন করা শেষ হলে সিমরান চলে গেল তার রুমে। প্রায় এক ঘন্টা পর খবর এলো আজকেই বিয়েটা হয়ে যাবে, তবে মেয়ের বয়স বেশি, সেই জন্য নাকি বেশ মতো বিরুদ্ধ হয়েছে। ভদ্রলোকটি নাকি বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছে। সিমরানের আত্মীয়ের মধ্যে কয়েকজনকে ডাকা হলো। আজ কাবিন পরিয়ে পরে বিয়ে ঠিক করবে। সিমরানের বাবা মা এমন হুটহাট বিয়েতে রাজি নয়। তারা তাদের একমাত্র মেয়ের বিয়েতে আনন্দ উল্লাস করবে। শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হলো জাস্ট কাবিন হবে। শুরু হলো সাজগোজ। কাবিন পড়ানোর ঠিক দশ মিনিট আগে আবারও ভেঙে গেল সিমরানের বিয়ে। ছেলেপক্ষরা কিছুতেই বিয়ের পর মেয়েকে পড়াবে না, কিন্তু সিমরানের বাবা কিছুতেই এই শর্তে রাজি হবে না। এর ফলে যদি মেয়ের বিয়ে ভেঙে যায় তাহলে যাক, তবুও তার কোনো আফসোস নেই। বিয়েটা অবশেষে ভেঙে গেল। মানুষ ভর্তি লোক নিমেষেই চলে গেল। কথাটা শুনে সিমরান কিছুক্ষণ লুঙ্গি ড্যান্স দিতে লাগলো। ভয়ানক ফ্যামিলিতে সে কিছুতেই বিয়ে করতে চাইছিল না, কিন্তু পরিবারের জন্য মুখ ফুটে কিছু বলেনি। তবে ছেলেটি তার পরিবারের মতো ছিল না। আড়ালে সে বলে গিয়েছিল,
আপনাকে আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু পরিবারে বাধ্য ছেলে থাকায় আমার পছন্দ শুধু পছন্দই রয়ে গেল।
আমার আম্মু অসুস্থ, তাই ওনার সেবা যত্ন করার জন্য কাউকে দরকার। আমিও চাই না আমার জন্য আপনার কেরিয়ার নষ্ট হোক। ভালো থাকবেন। আর যদি পারেন আমার মতো খারাপ লোকটিকে ক্ষমা করে দিবেন। আমার পরিবার বউ নয়, বুয়া খুঁজছে। অল্প বয়সী আর কম শিক্ষিত মেয়ে, যার সাথে যেমন আচরণ করা হোক সে যেন সব সহ্য করতে পারে, মুখ ফুটে যেন কিছুই বলতে না পারে।
ছেলেটির কথায় কষ্ট ও লজ্জা দুইটাই ছিল। কেন যেন খুব ভালো লাগছিল ছেলেটিকে সিমরানের কাছে, কিন্তু মুখে কিছু না বলে মিষ্টি হাসিতে বিদায় দিয়েছিল সেদিন। এইভাবে চলে গিয়েছিল দশটা দিন। সিমরানের পরিবার নিজেদের নিজেই দোষ দিচ্ছিল, বারবার অনুতাপ করছে কেন তারা প্রথমবারই না কেন বলেনি। আবার এইটাও ঠিক করে নিয়েছে আজকের পর আগে ছেলের খোঁজ নেবে, তারপর পরিবারের খোঁজ নেবে, পরে মেয়েকে দেখাবে। গ্রন্থাগারে বসে আছে নওশিন আর সিমরান। হ্যারি পটার সিরিজের তৃতীয় বইটি পড়তে ব্যস্ত নওশিন। সিমরান পড়ছে বুদ্ধদেব বসুর লেখা হলুদ বসন্ত। হঠাৎ কয়েকটি লাইন পড়ে সে বইটা রেখে দিল। ভালো লাগা আর ভালোবাসার পার্থক্যটা কোথায়? ভালো লাগলে মানুষ সেই ভালো লাগাকে তার ইচ্ছাধীন করে রাখতে পারে, কিন্তু ভালোবাসলে মানুষ নিজেই সেই ভালোবাসার ইচ্ছাধীন হয়ে থাকে। তার নিজের কোনো নিজস্ব সত্তা থাকে না। ভালোবাসা তাকে যা বলে পোষাপোষ্যের মতো সে তাই করে। লেখাগুলো বারবার পড়ে বিরক্তি নিয়ে বলল,
ভালোবাসা কেন স্বাধীন হবে না? কেন একজন আরেকজনের ইচ্ছা মতো চলবে? তাহলে তো খুব সহজেই ভাঙন ধরবে। ভালোবাসা হওয়া উচিত মুক্ত পাখির মতো। পাখিরা যেমন নিজ আপন মনে আকাশে ডানা মেলে ওড়ে, ঠিক তেমনি ভালোবাসার মানুষরা তাদের ইচ্ছা মতো উড়বে।
নওশিন চট করে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। চেয়ারের শব্দ শুনে সিমরান তার দিকে তাকাতেই নওশিন বলে উঠল,
আমিও আজ জাদুর দেশে চলে যাব। দেখছিস ওই দেওয়ালটা? চোখ বন্ধ করে দৌড় দিব আর চলে যাব হ্যারি পটারের মতো।
সিমরান কিছু বলতে যাবে তার আগেই দৌড় দিল নওশিন। দেওয়ালে বাড়ি খেয়ে মেঝেই পড়ে আছে সে। সিমরান হাসতে হাসতে হঠাৎ চেয়ার থেকে পড়ে গেল। গ্রন্থাগারে বসে থাকা লোকজন সবাই অবাক চোখে দুইজনকে দেখতে লাগলো। হঠাৎ করে একটা বাচ্চার হাসি শুনে সবাই হাসতে শুরু করে দিল। বাচ্চাটি এসে সিমরানের হাত ধরে টানতে টানতে বলল,